আরো হাজারো রকমের গুনাহ রমজান মাসের ভিতরে মানুষ করতেছে। তো মানুষ গুনাই করে শয়তানের কারণে। শয়তানকে আল্লাহ আবদ্ধ করলেন, আবার কথা নবী হাদিসে বললেন, তারপরও এই মানুষ গুনাহ করে কেন, করে কেন? এর অনেকগুলো উত্তর আছে, সময় নাই, ছোট্ট একটা উত্তর, সংক্ষেপে উত্তর। মানুষ তার অভ্যাস অনুযায়ী এই গুনাহ করে থাকে, আগে করে অভ্যাস তো এজন্য এ সময় করে। প্রত্যেক দিন ওই মানুষ দুপুর 2:30টার সময় রিমোট নিয়ে টেলিভিশন চালু করে, ঠিক এই রমজান মাসেও তার অভ্যাস অনুযায়ী হাতে রিমোট নিয়ে টেলিভিশন চালু করার কিছুক্ষণ পরে সে বুঝতে পারে রমজান মাস চলতেছে, এখন ছবি দেখা যাবে না, এখন নাটক দেখা যাবে না। তখন সে আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলে টেলিভিশন বন্ধ করে। তাহলে এই মানুষ যে টেলিভিশন চালু করলো, চালু করার পিছনে কারণ শয়তান না, তার পুরাতন অভ্যাস। আরো অনেক উত্তর আছে, এগুলো বলার সময় নাই। যাই হোক, আরেকটা হাদিস আমি খুতবার মধ্যে পাঠ করেছি। হাদিসের ভিতরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন যে রমজান মাস আল্লাহ পাক তিন ভাগে বিভক্ত করেছেন। রমজান মাস আল্লাহ পাক তিন ভাগে বিভক্ত করেছেন। আউয়ালুহু রাহমাতুন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন প্রথম ভাগ হলো রহমত। রহমত মানে আল্লাহ পাক এই দিনগুলোর ভিতরে, এই দিনগুলোর ভিতরে মুসলমানদের উপরে অঢেল রহমত নাজিল করেন। ওয়া আওসাতুহু মাগফিরা, দ্বিতীয় দশকের কথা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই দিনগুলোর ভিতরে আল্লাহ পাক মাফ করেন। ওয়া আখিরুহু নাজাতুম মিনান নার, তৃতীয় দশকের কথা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন জাহান্নাম থেকে মুক্তির দশক। তাহলে তিন দশক আছে, 30 দিন। প্রথম 10 দিন রহমতের 10 দিন, এই রহমতের 10 দিনের আমল আলাদা, দ্বিতীয় 10 দিনের আমল আলাদা, তৃতীয় 10 দিনের আমল আলাদা। প্রথম 10 দিনের একটা প্রসিদ্ধ আমল আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া বারবার বারবার করতেন। পুরো রমজান মাসে এক দোয়া করতেন, পুরো রমজান না, নবীজি যখনই হাত তুলতেন, আমি একটা দোয়া প্রত্যেক মোনাজাতে পড়ি, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। কোন হাদিসে দুইবার পড়ার কথা আছে, কোন হাদিসে তিনবার পড়ার কথা আছে, ওটা অনেক ফজিলতপূর্ণ কথা। আরেকটা দোয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম হে আল্লাহ, নিশ্চয় আপনি পবিত্র, পবিত্রকে ভালোবাসেন। আল্লাহ আপনি পবিত্র এবং পবিত্রকে ভালোবাসেন। ফাফু আন্নি, আমাকে আমার গুনাহ থেকে আপনি পবিত্র করেন। মানে নিজের গুনাহ থেকে আল্লাহ পাকের কাছে ইস্তেগফার করার ভিন্ন আরেকটা পন্থা। আমরা যেরকম ইস্তেগফারের ভিতরে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, এটা যেরকম পড়ি।